আমাদের প্রিয় জেলা বিএনপির নেতা, বরুড়া মাটি ও মানুষের নেতা জাকারিয়া তাহের সুমন ভাই, আমাদের যুবদল ছাত্রদল করেছে আজকে জেলা বিএনপির সদস্য সচিব আমাদের ওয়াসিম ভাই, আমাদের প্রিয় নেতা, আপনাদের সকলের সাথে তার সম্পর্ক প্রিয় মুস্তাক ভাই, আমাদের প্রিয় নেতা যিনি আমাদের বুড়িচংয়ের কৃতি সন্তান, মহানগর বিএনপির সভাপতি, যিনি আমাদের সকল খোঁজখবর রাখেন উদ্বোধন বাড়ি আবু ভাই, এবং আমাদের প্রিয় আমিরুজ্জামান আমির ভাই, প্রিয় মুস্তফা ভাই, প্রিয় নজরুল ভাই, আমাদের প্রিয় হেনা আলাউদ্দিন যিনি আমাদেরই সন্তান, সদর দক্ষিণের মাহবুব ভাই সহ যাদের নাম বাকি পড়ছে কেউ মনে কষ্ট দিবেন না। আমি বক্তব্য দেওয়ার জন্য আসি নাই, আমি এসেছি প্রিয় প্রধান অতিথির দৃষ্টি আকর্ষণ করছি। আমার এখানে এখন যেই লোক আছে তার থেকে সকালবেলা ঠিক তারা আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পারেছেন যে 8টার থেকে এই স্টেজটা পরিপূর্ণ হয়ে গেছে, ঠিক কিনা? এখন খাবারের সময়, ফজরের নামাজের পরে এখানে কেউ আপনার বাড়িতে থাকে নাই এবং নামাজের টাইম হয়ে গেছে। আমি আপনাদেরকে বলি, এই বুড়িচং আমার এখানে আমার কাউন্সিলররা আছে, আছে না? আমরা বিগত 1/11-এর পর থেকে এই দলের দায়িত্ব পালন করি। এই দলের দায়িত্ব পালন করতে গিয়ে এই উপজেলায় ট্রেন দুর্ঘটনার জন্য রাজাপুরে শত শত মানুষ মামলা খেয়েছে। শহীদপুরে একটা এলাকায় শুধু নিমসার মুকাম ইউনিয়ন, ময়নামতি ইউনিয়নের একটা স্পটে 45টা মামলা হয়েছে। এইভাবে বুড়িচংয়ে শত শত মামলা হয়েছে। আমাদের নেতা কর্মীরা আমাদের যে পরিমাণ কষ্ট করেছে এটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। প্রিয় প্রধান অতিথি, এই নামাজের পরে আর লোক এখানে আমরা 8টার সময় যে লোকগুলো এখানে এসেছে, আপনি জানেন বন্যার পরে এই বুড়িচং ব্রাহ্মণপাড়ায় রোড ঘাটে কোনো কাজ হচ্ছে না। আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়া এই বন্যা, গত বছর যে বন্যার বাঁধ ভেঙেছিল, এই বাঁধ ভাঙ্গায় অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। এই কর্মীরা গত রাত্রে কি পরিমাণ বৃষ্টি হয়েছে আপনি দেখেছেন। আপনাকে এবং প্রিয় সভাপতি কুমিল্লা জেলার প্রিয় কুমিল্লা জেলার সেক্রেটারি আপনার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আল্লাহকে হাজির নাজির রেখে বলতে চাই, এই বুড়িচংয়ে যদি আপনাদেরকে কেউ বলে থাকে যে একটি পকেট কমিটি আমরা কেউ করে থাকি, তাইলে তারা আপনাদের সামনে মিথ্যা কথা বলে। এই 81টা ওয়ার্ড, এই 81টা ওয়ার্ড, 81টা ওয়ার্ডের মানুষের মতামতের ভিত্তিতে কমিটি হয়েছে, 9টা ইউনিয়নের কমিটি হয়েছে। আজকে কাউন্সিলররা এখানে আছে, আমরা দুঃসময় আপনার এই কাউন্সিলর এই ভোটারের মাধ্যমে এখানে আওয়ামী লীগের প্রভাবশালী প্রার্থী ছিল, যিনি কুমিল্লা জেলা আওয়ামী লীগের এই লুটাস কামাল এবং মজিব সাহেবের পরে এখানে দায়িত্ব পালন করত, তাকে আমাদের নেতা কর্মীরা হারিয়েছে, হারিয়েছে না? আমাদের নেতা কর্মীরা জেল কেটেছে, জুলুমের শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে। আমাদের নেতা কর্মীরা আজকের দিনও কষ্ট করতেছে। আমাদের নেতা কর্মীরা আগামী দিনে আমার প্রিয় নেতা তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনার জন্য প্রস্তুত আছে, আছে কিনা? সবাই বলেন, আছে কিনা? আমাদের এই আসন আগামী দিনে তারুণ্যের অহংকার প্রিয় নেতা তারেক রহমানকে ধানের শীষে ভোট দেওয়ার জন্য প্রস্তুত আছে, আছে কিনা? সবাই হাতে দেখেন আছেন। আপনাকে বলি, আজকে 81টা ওয়ার্ড থেকে মিছিল এসেছে, এই পুরোটা মাঠ সম্পূর্ণ হয়েছে। মিডিয়ার বাইরে এখানে আছেন, আপনারা দেখেছেন। আমরাও জানি আমাদের রোডের অবস্থা ভালো না, আপনাদের আসতে লেট হয়েছে। প্রিয় বুড়িচং ব্রাহ্মণপাড়া, আমাদের প্রিয় ভাই জসিম ভাই এখানে আছেন, উনি সকালবেলা এসেছেন।